শহরের কোলাহল ছেড়ে কালিম্পং শহরের মাত্র কয়েক কিলোমিটার দূরে লুকিয়ে আছে এক অফবিট স্বর্গ santook। সবুজ পাহাড়, ঝর্ণা, নদী আর শান্তির নিঃশব্দ ভাষায় কথা বলে এই ছোট্ট গ্রাম। এখানে সকাল শুরু হয় পাখির ডাকে আর শেষ হয় সূর্যাস্তের সোনালি আলোয় পাহাড় ছুঁয়ে ফেরা এক মিষ্টি স্বপ্নে। এনজিপি বা শিলিগুড়ি থেকে মাত্র নব্বই কিলোমিটার, সময় লাগে তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। রিজার্ভ কারে ভাড়া পড়বে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। এছাড়াও শেয়ার কারে করেও মাথাপিছু দুশো টাকা দিয়ে কালিম্পং হয়ে সরাসরি আপনারা এই গ্রামে পৌঁছে যেতে পারেন। থাকার জন্য রয়েছে Ramailo santook furutcamp, অসাধারণ অ্যাম্বিয়েন্স। এখানে চারবেলা ফুডিং ও লজিং নিয়ে পার হেড বারোশো টাকা পড়ে খরচ পড়ে। এছাড়াও এখানে রয়েছে রেলি নদীর ধারে অ্যাডভেঞ্চার টেন্টের ব্যবস্থা। তাই যদি প্রকৃতির কোলে নিঃশব্দ গল্পের খোঁজে থাকেন তাহলে santook আপনাকে আসতেই হবে। বিশদ জানতে আমার goldentrip চ্যানেলে অবশ্যই চোখ রাখুন। ধন্যবাদ।